দমদমে শালিনী দাস পূর্ব মেদিনীপুরে কাঁথি সাব ডিভিশন হাসপাতালে কর্মরত ছিলেন তিন মাস। তার পূর্বে তিনি তমলুক হাসপাতালে কর্মরত ছিলেন দু বছর। অ্যানেস্থেসিয়া দিতেন তিনি এবং বেসরকারি নার্সিংহোমগুলিতেও। তমলুকের একটি বাড়ি ভাড়া করে তিনি ওই মহিলা ডাক্তার ও তার মা থাকতেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকাল সাতটা নাগাদ বাড়ি থেকে অ্যানেস্থেসিয়া দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন শালিনী। প্রথমে যান মহিষাদলের একটি বেসরকারি নার্সিংহোমে, সেখান থেকে তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে আসেন এবং বাড়ি ফেরেন সকাল এগারোটা নাগাদ। ফিরেই আসার পর তার মা দেখেন ওই মহিলা ডাক্তারের হাতে চ্যানেল করা রয়েছে। যখন বেরিয়েছিলেন তখন হাতে ছিল না। বাড়ি ফেরার পর হঠাৎ শালিনীর মাটিতে পড়ে যান। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর সঙ্গে থাকুন।
ঠিক আছে, আমরা আসছি। হ্যাঁ।
পরিষ্কার করে হ্যাঁ, মুছে এখানে রেখেছি, এই যে এইখানে আছে, মুছে এখানে রেখেছি, মুছে ওখানে রেখেছি। আর বাথরুমে পড়েছিল, জল ঢেলে ধুয়ে দিয়েছি।
কিছু বললো না, কিছু বললো না আপনাকে?
কিচ্ছু বলেনি, শুধু বলছে মাসি তুমি আমার নাইটিটা দাও। দিতে গেছি, ও বেরিয়ে আসছে, বেরিয়ে এসে শুয়ে পড়েছে। এক মিনিট ছিল বাথরুমের ভিতরে, এক মিনিট।
গেট বন্ধ ছিল?
হ্যাঁ হ্যাঁ, নিজেই গেট খুলে বেরিয়ে এসে এখানে শুয়ে পড়েছে।
গেট বন্ধ করেছিল? কি নিজেই গেটটা খুলেছে? এই জায়গায় শুয়ে পড়েছে?
হ্যাঁ, এইখানে একবারে এইখানটা পা, এইবারে এইবারে এইখানে মাথা।
কতক্ষণ গেটটা বন্ধ করে রেখেছিলেন উনি?
এই দরজার মুখ থেকেই একদম শুয়ে পড়েছে, হামাগুড়ি দিয়ে চিত হয়ে।
মাসিমণি,
আচ্ছা,
মশা তো
কতক্ষণ?
মাথাটা কি এরকম ছিল?
না না না, চিত হয়ে শুয়েছিল।
এরকম চিত হয়ে শুয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু বলেনি, ওইটুকুই বলেছে মাসি আমার নাইটিটা দাও।
কিছু বলছিল?
ওই দিতে গেছি, ওই যে দেখো নাইটি এখন আছে।
বেরিয়ে এসে কিছু বলেছিল?
কিচ্ছু বলেনি, কাউকে কিচ্ছু বলেনি, কিচ্ছু কথা বলেনি।
কিছু।
মানে কি যখন আসে কি পরে এসেছিল?
ওর বাইরে ওই যেই ড্রেস পরা আছে ওই ড্রেস পরে এসছে।
যে ড্রেস পরেছে ওই ড্রেস পরে।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেস পরে এসছে।
ওটা কি ডাক্তারদের কোনো ড্রেস না এমনি নর্মাল?
না না, ও ওই ড্রেসটাই পরে মানে আসছে। এমনি ভিতরে ডাক্তারদের ড্রেস থাকে, ওটি ড্রেস থাকে।
হুম।
ওই ব্যাগটা নিচে ফেলে রেখে দিয়েছিল, আমি তুলে দিয়েছি।
আচ্ছা, তো সিঁড়ি দিয়ে একা একা হেঁটে উঠে এসেছিল?
হ্যাঁ, একাই যখন আসে খুব সুস্থ, ওইখান থেকেই আমি দরজা খুলে দিয়েছি। আমি এখানে রান্না করছিলাম, এই দেখুন সব কীরকম হয়ে পড়ে আছে।
হুম।
রান্না করছিলাম, দরজায় ধাক্কা মারছে, দরজায় ধাক্কা মারতে আমি খুলে দিয়েছি। খুলে দিতে সোজা এখানে ব্যাগটা ফেলে বাথরুমে ঢুকেছে।
দিয়ে তারপর বাথরুমে।
হ্যাঁ, বাথরুমে খুলে ঢুকেছে, ব্যাগটা এখানে পড়েছিল, আমি চেয়ারে তুলে দিয়েছি। বলছে মাসি আমাকে নাইটিটা দাও।
হুম হুম
নাইটিটা এরকম করে ওইখানে নাইটিটা ছিল, নাইটিটা এরকম করে দিতে গেছি, ও বেরিয়ে আসছে।
হুম
বেরিয়ে এসে এখানে হামাগুড়িয়ে শুয়ে পড়েছে।
হুম। তাহলে মাসিমা তখন কোথায় ছিল?
ও তখন এখানে মেয়ে আসছে বলে এখানে বেরিয়ে এসছে, উনি বাড়ি যাবে বেরাইছিল,
আচ্ছা, উনি ডেলি থাকেন না?
বেরিয়ে পড়ছিল, বাড়ি যাবে না ছিল থাক।
ডেলি থাকেন না?
শুনে নেব তদন্তকারী অফিসার কি বলছেন।
উনি আহ, তার রহস্য মৃত্যু ঘটেছে, কি হয়েছে স্যার একটু?
হুম
আর পুলিশ এখন অবধি কি কি পেয়েছে?
আহ, এখন অবধি তো মানে আমরা যা ইনফরমেশন পেয়েছি, ইনফরমেশন অনুযায়ী একটা ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে আর বডি আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের কাছে, উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে। আর এই অবধি ইনফরমেশন আছে, ছাড়া আর কোনো নেই।
স্যার, আহ, উনি তো অ্যানাস্থেশিয়া দিতেন, তো উনি এসে এসে হঠাৎ করে বাড়িতে ওভাবে পড়ে গিয়ে মারা গেলেন।
হুম, অ্যানেস্থেসিয়া ডক্টর ছিলেন। ওটা আমরা যে দেখছি যে কি ইস্যু ছিল।
আজকে কি পোস্টমর্টম হচ্ছে?
হুম, হ্যাঁ, আজকে পোস্টমর্টম, পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি। পোস্টমর্টম এখন স্টার্ট হবে কি হবে না এখন আমি ঠিক বলতে পারছি না এটা, কারণ মেডিকেল কলেজের উপর ডিপেন্ড করছে যে ওনারা আজকে করবেন না কালকে করবেন। কিন্তু বডি অলরেডি পাঠানো হয়ে গেছে হসপিটালে।
ঘটনা তদন্ত চলছে।
হ্যাঁ, ঘটনা তদন্ত চলছে।
ঘটনা তদন্ত চলছে।
ঠিক আছে।
স্যার, আরেকটা বিষয়।